নমস্কার বন্ধুরা, সিএস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি নিয়ে চলে এসেছি পটলের একটা রেসিপি নিয়ে, Potoler Korma. তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে আমি পটলগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে পটলটাকে আমি এখানে ভেজে নিয়েছি। এবার ওই একই কড়াতে আমি দিয়ে দিলাম মৌরি ফোড়ন আর জিরে দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম এলাচ। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি এখানে দিয়ে দেব। এবার পেঁয়াজগুলোকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। দিয়ে এখানে ব্যবহার করব আমি এখানে আদা রসুনের পেস্ট। ভালো করে আদা রসুনটা কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ আমি ভেজে নেব। তারপর আমি এখানে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর সামান্য লবণ দিয়ে ভালো করে একটু ভেজে আমি টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি চিনি দিয়ে দিলাম অল্প। তারপর টমেটোটা ভালো করে কুক করে আমি এখানে কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লো ফ্লেমে ভালো করে কষিয়ে আমি এখানে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন আমার এখানে পটলটা কষানো হয়ে গেছে। এবার আপনা আপনাদের পরিমাণ মতো এখানে জল ইউজ করে দেবেন। আমি এখানে আমার পরিমাণ মতো আমি জল ব্যবহার করলাম। দশ মিনিট এরকমভাবে রান্না করলেই আমার এখানে রেডি। ওপর দিয়ে দিয়ে দিলাম গরম মশলা, কুচিয়ে রাখা ধনে পাতা আর দিয়ে দেবো এক চামচ ঘি। দিলেই কিন্তু আমার Potoler Korma রেডি। তো কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন। ধন্যবাদ।